Christmas চলে এসেছে আর প্লাম কেক করব না এটা তো হতেই পারে না। তো আজকে আমি দারুণ স্পঞ্জি cake তৈরি করে দেখাবো। তো cake তৈরি করার আগে আমরা যেটা করব সেটা হচ্ছে ক্যারামেল তৈরি করে নেব। তো এখানে আমি প্যানে 1/3 কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটা যখন সাইড থেকে এরকম মেল্ট হতে শুরু করবে তখনই আমরা স্প্যাচুলাটা চালাবো, তার আগে কিন্তু স্প্যাচুলা চালাবো না, এটা যেন খেয়াল থাকে। আর এই ক্যারামেল করার সময় একটু সাবধানবশত করতে হবে। এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি এখানে 1/3 কাপ জল দেব। তো জলটা আমি একদম একবারে দেবো না, কিন্তু এটা অল্প অল্প জল দেব আর নাড়তে থাকবো সমানে। জলটা অল্প অল্পই দেবে, একবারে ঢালবে না, এটা যেন খেয়াল থাকে। আর সমানে এটা নাড়বে, তাহলে দারুণ একটা সুন্দর কফি কালারের ক্যারামেল তৈরি করতে পারবো। তো এখানে দেখো আমি নাড়ছি, তো নাড়তে নাড়তে পুরো এই চিনিটা পুরো মেল্ট হয়ে যাবে, দারুণ একটা কালার চলে আসবে, দেখতেই পাবে তোমরা। দেখো এখানে নাড়তে নাড়তে দারুণ একটা কফি কালার চলে এসেছে। এবার আমি ড্রাই ফ্রুট মেশাবো। তো এই ড্রাই ফ্রুটগুলো মেশানোর সময় তোমরা গ্যাসটা অফ করতে পারো, তাহলে আর ক্যারামেলটা পুড়ে যাওয়ার ভয় থাকে না। তো এখানে আমি একে একে কিশমিশ দিয়ে দিলাম, কালো কিশমিশ দিলাম, ওয়ালনাট দিলাম, কাজু দিয়েছি, দিয়ে দিলাম চেরি, ব্লুবেরি, আলমন্ড আর পাম্পকিন সিড। এগুলো দিয়ে 2 মিনিট মতন কুক করে নেব। যখন এইগুলো সব দেয়া হয়ে যাবে তখন তোমরা গ্যাসটা আবার জ্বালিয়ে করতে পারো, তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনাটা একদমই থাকে না। যাদের প্রথম প্রথম যারা cake তৈরি করছো তাদের জন্য এটা বললাম। আর এখানে তোমরা নিজেদের ইচ্ছা মতন ড্রাই ফ্রুট দিতে পারো, টুটি ফুটি দিতে পারো, এমন নয় যে আমি যা দিয়েছি সেটা দিতে হবে, তোমাদের ঘরে যা আছে সেটা দিতে পারো। এবার পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে আমি একটা বোলে নামিয়ে নিচ্ছি। আর আমি এখানে অরেঞ্জ জুস মেশাবো। তো এই জুসটা মেশানোর আগে কিন্তু এই পুরো ফ্রুটটা আগে ঠান্ডা করে নিতে হবে, তারপর মেশাতে হবে। গরম যেন একদম না থাকে সেটা খেয়াল রাখতে হবে। আর এখানে আমি দু রকমের জুস দিয়েছি, অরেঞ্জ আছে আর মুসুম্বি আছে। দুটো জুস মিশিয়ে আমি মানে জুস করে এটাকে এগুলো ভিজিয়ে রাখছি। প্রায় 2 ঘন্টা মতন আমি ভিজিয়ে রাখবো। তোমরা এখানে চাইলে মিক্স ফ্রুট জুস দিতে পারো, এমন যদি ঘরে করতে না পারো তাহলে বাইরে যে জুসগুলো আমরা কিনতে পাই সেগুলোও দিতে পারো, সেটাও ভালো হবে। এবার আমি এটা 2 ঘন্টা মতন ভিজিয়ে রাখবো। এবার ব্যাটারটা করার আগে একটা cake টিন নিয়েছি কেকটা করার জন্য, তো এটা আমি রেডি করে রাখছি। ব্যাটারটা করার আগে cake টিনটা রেডি করে রাখবে, তাহলে ব্যাটারটা যখন হয়ে যাবে সঙ্গে সঙ্গে এই cake টিনে আমরা ঢালতে পারবো। এই কাজটা আগের থেকে রেডি করে রাখলে ভালো হয়, মানে ব্যাটারটা করে কিন্তু রাখবে না, সঙ্গে সঙ্গে আমরা cake টিনে ঢালবো, সেই জন্যে আমি এটা আগে থেকে রেডি করে রাখছি। তো বাটার পেপারটা দিয়ে একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি।
যাতে কেকটা সুন্দরভাবে আমরা তুলতে পারি। যদি তোমাদের ঘরে বাটার পেপার না থাকে তোমরা নিচে একটু অয়েল দিয়ে, সাদা তেল দিয়ে একটু ময়দা ছিটিয়ে দেবে, তাহলেই হবে। এবার ব্যাটারটা করব, তার জন্য আমি 1/4 কাপ সাদা তেল দিয়ে দিলাম। আর ওই যে দেখো এটা আমি ভিজিয়ে রেখেছিলাম, এই ফ্রুটগুলো কেমন ফুলে ফেপে উঠেছে। আর এই ফ্রুটগুলো যত বেশি টাইম ধরে ভিজিয়ে রাখবে ততই কিন্তু ভালো। 1 ঘন্টা যদি হাতে একদম টাইম না থাকে তাহলে 1 ঘন্টা তো রাখতেই হবে। 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা যদি সকালের দিকে করো তাহলে ওভারনাইটও ভিজিয়ে রাখতে পারো, কোনো কিছুই অসুবিধা হয় না। তো তেলের সাথে ভালো করে ফ্রুটগুলো মিশিয়ে নিলাম। এবার একটা ছেঁকনি নিয়েছি আর এতে আমি দিয়ে দিচ্ছি চিনির গুঁড়ো। এখানে 1/3 কাপ চিনিটাকে আমি মিক্সিতে পিষে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি এই চিনির গুঁড়োর সাথে এই ফ্রুটগুলোর সাথে। আমি যেভাবে করছি এরকম স্টেপ বাই স্টেপ মাপ পরিমাণটা সব কিছু ঠিকঠাক করলে একদম সব কিছুই কিন্তু একদম ভালোভাবে পারফেক্ট হবে। cake তৈরি করার সময় এগুলো একদম খেয়াল রাখবে যে মাপটা যেন ঠিক থাকে। উল্টোপাল্টা হয়ে গেলে কিন্তু একদম ভালো লাগে না, সেটা cake হবে কিন্তু খাওয়ার উপযুক্ত হয় না। এবার দিয়ে দিচ্ছি ময়দা, ওই একই ছাঁকনিতে 1 কাপ মতন ময়দা আমি এখানে দিলাম। আর দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন মতন মিল্ক পাউডার। দিয়ে দিলাম বেকিং পাউডার 1 স্পুন মতন বেকিং পাউডার দিলাম আর 1/4 স্পুন মতন বেকিং সোডা। এবার এটাকেও আমরা ছেঁকনিতে ছেঁকে নেব। ছেঁকনিতে ছেঁকে নিলে এর ভিতরে যদি কোনো গোটা গোটা দানা থাকে তো সেটা বেরিয়ে যাবে, সেই জন্যে সবসময় ছেঁকনিতে ছেঁকে নেওয়াই ভালো। দেখো এটা আমি ছেঁকনিতে ছেঁকে নিচ্ছি আর উপরে ভিতরে একটু দানা দানা আছে সেটাও দেখা যাবে, তো এইগুলো আমি বাদ দিয়ে দেব, সেই জন্য ছাঁকাটা খুবই দরকার। এবার ভালো করে মিশিয়ে নেব। সুন্দরভাবে এই ব্যাটারটা তোমরা করবে তাহলে cake একদম পারফেক্ট হবে। আর বাইরের এরকম প্লাম cake কিনতে গেলে অনেক দাম নেয়, কিন্তু খেতে অতটা ভালো হয় না। আর বাড়িতে সব কিছু অরিজিনাল দিয়ে তৈরি করলে কেকটাও খেতেও ভালো লাগে আর টেস্টি হয়। আর মাপটা সব কিছু ঠিকঠাক হলে মিষ্টিটাও ঠিকঠাক হয়। একদম কিটকিটে মিষ্টি কিন্তু কেকে একদমই ভালো লাগে না। তো আমি এখানে দেখো ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এতে জল দেব, অল্প অল্প করে জল দেব। আমি এখানে 1/4 কাপ জল নিয়েছি, কিন্তু জলটা আমি সবটা দেব না, অল্প অল্প করে দেব। ব্যাটারটা এমনভাবে তৈরি করব যাতে বেশি গাঢ় না থাকে আবার বেশি পাতলা না হয়। তো এখানে আমি অল্প অল্প জল দিয়ে আগে ভালো করে মিশিয়ে নিলাম সব কিছু দিয়ে, তারপর অল্প অল্প জল দিয়ে আবারও মিশিয়ে নেব। জলটা কিন্তু আমি পুরোটাই দেব না।
1/4 কাপ জল নিয়েছি, কিন্তু পুরোটাই আমি দিচ্ছি না, এখানে অল্প অল্প দিচ্ছি। ব্যাটারটা তোমাদেরকে দেখাবো আমি কেমন করেছি। আর বেশি পাতলা করলে এই যে আমি এর ভিতরে যে ড্রাই ফ্রুটগুলো দিয়েছি সেগুলো কিন্তু নিচের দিকে চলে যাবে। তো এই ড্রাই ফ্রুটটা যাতে পুরো কেকটার ভিতরেই থাকে সেরকমভাবেই এই ব্যাটারটা আমি করব। তো তোমরা দেখতেই পেলে যে আমি একদম অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা করছি, পাতলা যেন না হয় সেটা একটু খেয়াল রাখবে। তো দেখো গাঢ়ত্বটা দেখলেই বুঝতে পারবে এরকমই হবে। আর ওইদিকে আমি এই ব্যাটারটা করার আগে আমি কড়া বসিয়েছি ওভেনে, ওটাকে আমি 10 মিনিট মতন প্রি হিট করতে বসিয়েছিলাম। তো এবার আমি এটা গোলার পর এই প্যানের এই cake টিনে দিয়ে দিচ্ছি। cake টিনে ঢেলে নিচ্ছি এই ব্যাটারটা। আর গ্যাসের ওভেনে আমাদের কড়া প্রি হিট করা আছে, তো কোনো অসুবিধা নেই। ওটা আমার ক্যামেরাতে দেখানো হয়নি। তোমরা এই ব্যাটারটা গোলার আগে ওইটা করে নেবে, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই ব্যাটারটা দিয়ে এবার ভালো করে সেটিং করে নিচ্ছি যাতে সব দিকটা ভালোভাবে সেট হয়। এরকমভাবে বেশ ঝাঁকড়ি ঝাঁকড়ি সেট করে নেবে। এবার যে প্রিহিট করে রেখেছিলাম কড়াতে একটা স্ট্যান্ড দিয়েছিলাম, তো তার উপর দিয়ে দিয়ে একটা উপর থেকে ঢাকা দিয়ে দিচ্ছি। 45 মিনিট মতন আমরা এটাকে রেখেছি। তো তারপর ফিরে এলাম, দেখো উপরটা হয়ে গেছে কিন্তু মাঝখানটা হয়নি, মাঝখানটা একটু কাঁচা আছে। তো যে সাইডটা হয়ে গেছে আমরা সেই সাইডটা এরকম ড্রাই ফ্রুটগুলো সাজিয়ে দেব। একটু কাঁচা কাঁচা থাকলে অসুবিধা আছে, তো একটু মোটামুটি যখন হয়ে যাবে এবার আমি ওগুলো দিয়ে আবারও কিছুক্ষণ পর ফিরে এলাম। এবার দেখো বেশ কালারটাও সুন্দর এসছে, আর মাঝখানটা একটু শুকনো শুকনো টাইপের হয়ে গেছে, মানে একটু হয়ে এসছে, অল্প নরম আছে। মাঝখানটা যদি মানে একটু নরম থাকতে যদি আমরা এই ফ্রুটগুলো দিতাম তাহলে কিন্তু এগুলো ভিতরে ঢুকে যেত। তো একটা চেরিও দিয়ে দিলাম আর সাইড থেকে ব্লুবেরি সাজিয়ে দিলাম সুন্দরভাবে। যত এরকম ড্রাই ফ্রুট দেবে ততই কিন্তু এই কেকের মানে আলাদা একটা মজা আছে খেতে। এটা ফ্রুট cake, তো যত বেশি দেবে ততই ভালো হবে। তোমরা এতে টুটি ফুটুও দিতে পারো, আমি ওটা দিইনি। আর আমার এখানে কাজুটা আর আলমন্ডটা দিতে আমি ভুলে গেছিলাম, তো সেটা দিলেও ভালো হতো। তো যাই হোক, আমি যা ছিল আমি অনেকটা করেই দিয়েছি, আখরোট দিয়েছি। এবারও আমি 10 মিনিট পর ফিরে আসছি। তো এই ফ্রুটগুলো দিয়ে 10 মিনিট পর ফিরে এলাম। দেখো কতটা সুন্দর হয়েছে কেকটা, আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। এবার আমি নামিয়ে নিচ্ছি। পুরোপুরি যখন ঠান্ডা হয়ে যাবে সাইড থেকে এরকম নাইটের সাহায্যে তুলে নিতে হবে। আর পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে খুব সুন্দরভাবে তোলা যাবে। দেখো এবার ওই যে সাইডে বড় কাগজটা রেখেছিলাম ওইটা ধরে কত সুন্দরভাবে এটাকে আমি তুলে নিলাম।
আশা করি তোমাদের আজকের কেকের রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।